হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আমের দিন চলে এসেছে, আমের আচার না হলে কি আর চলে? যাই হোক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের ঝুরি আচার। তাই জন্য আমি কিছু হচ্ছে 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি এবং এগুলি হচ্ছে খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো গ্রেটার দিয়ে এটা একেবারে ধুয়ে নিয়েছি, পানি ধুয়ে নিয়েছি, আর সেকেন্ড টাইম ধোয়ার প্রয়োজনীয়তা নেই। গ্রেট করা হয়ে যাওয়ার পরে আমগুলিকে আমি একটু বড় সাইজের গ্রেটারের সাইড দিয়ে গ্রেট করেছি যেন বেশি ঝুরি না হয়ে যায়। এই তো এরপরে হচ্ছে আমি আমগুলোকে চিপে আমের মধ্যে যে পানি বা রসটা আছে ওটা বের করে নিয়েছি, নাহলে হচ্ছে অতিরিক্ত টক হয়ে যাবে এবং হচ্ছে যেহেতু আমটা মানে কুকড হবে না তাই পানিটা ছাড়িয়ে নিচ্ছি এবং শুকানোর যাতে সুবিধা হয় এই কারণে। তো আমগুলি সব চিপে হচ্ছে টক পানিটা বের করা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলি হচ্ছে মাংসে দেওয়ার মতো করে কেটে ঝুরি করে নিয়েছি। আর এই তো যে আমার আমগুলি হচ্ছে আমি পানি ছাড়িয়ে নিয়েছিলাম, ওগুলিকে দেখেন মানে আলাদা মানে দলা পাকানো থেকে আলাদা আলাদা করে দিচ্ছি। আলাদা করে দেওয়ার পরে এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। 1 কেজিতে আমি হচ্ছে প্রায় হাফ কেজির উপরে পেঁয়াজ দিয়েছি, কারণ এই আচারটা হচ্ছে পেঁয়াজের উপরে ডিপেন্ড করে, আমার পেঁয়াজ দিয়ে করা হয়। এরপরে দিলাম হচ্ছে সরিষা বাটা, এটা আমি 1 কাপ পরিমাণ দিয়েছি এবং সিরকার মধ্যে ভিজিয়ে আমি এটা বেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে আমি শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ। এরপর দিলাম হচ্ছে আমাদের স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। এটা আমার আগেই মাপা ছিল তাই আর মেপে দেখালাম না। এরপর সবগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটা আমের স্তরে যে এই মশলাটা মাখানো হয়। এবং যেহেতু আমি শুরু থেকেই হচ্ছে পানিটা ছাড়িয়ে নিয়েছি তাই লবণ মরিচ এগুলো দেওয়ার পর হচ্ছে পানিটা আর নতুন করে ছাড়েনি। আর এরকম যদি পানি না ঝরিয়ে নিতাম তাহলে হচ্ছে পানিটা মানে ইয়া করতো, মানে অনেক পানি ছাড়তো। তো এরপরে এই আমগুলোকে একটা ঝুড়িতে নিয়ে আমি কাগজে বিছিয়ে নিয়েছি এবং শুকাতে ছড়িয়ে দিয়েছি, ঝুড়ে ঝুড়ে করে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি এবং এতে শুকিয়ে দেবে। এই তো আমার আমগুলি হচ্ছে 24 আওয়ার্সের টাটকা রোদ্রের পরে শুকিয়ে গিয়েছে, ঝরঝরা হয়ে গিয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু মানে শুকিয়ে যাওয়ার পর এটা হচ্ছে কটকটা শক্ত হবে না, কিন্তু আমটা হচ্ছে নরম থাকবে কিন্তু শুকিয়ে যাবে। আমি একটা কড়াইতে হচ্ছে নিয়ে নিয়েছি হাফ কেজি না, প্রায় 0.75 কেজি তেল, 3 কাপের মতো তেল। এবং তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন, দিয়ে দিয়েছি এরপর আমি দিয়ে দিয়েছি হচ্ছে সরিষা বাটা এবং এটাকে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে হচ্ছে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি কিছু শুকনো মরিচ, যে শুকনো মরিচটা আপনাদের কাছে অপশনাল, আমার কাছে শুকনো মরিচ আচারের মধ্যে অনেক ভালো লাগে। এবং দিয়ে দিয়েছি কিছু আস্ত রসুন, আস্ত রসুনটা দিয়েছি আপনারা দেখতে পেয়েছেন। তো আমার বয়সটা একটু হচ্ছে দেরি হচ্ছে দিতে, এর জন্য আপনারা বুঝে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি কিছু আস্ত পাঁচফোড়ন, যেটা হচ্ছে আচারের মানে ঘ্রাণটাকে ইয়ে করবে। এবং এই আচারের তেলটাকে হালকা আছে হচ্ছে ভাজতে হবে। এবং এই তেলটা চুলা থেকে নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হওয়ার পর আমি হচ্ছে এর মধ্যে আবারও কিছু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ এটা তো আমি আচারের সাথে এভাবে মিলাইতে পারবো না। তাই আগে থেকে এই তেলটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করার পর পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে এটা মিলিয়ে নিচ্ছি। তেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আসলে মশলাটা ম্যাচ করে নিচ্ছি যেন আচারের মধ্যে হচ্ছে মিলে যায়, কারণ দেওয়ার পরে অতটা ওইভাবে মিলে না, তাই আগে থেকেই তেলের সাথে মিশিয়ে নিচ্ছি যেন খুব সহজে মিলে যায়। এরপর আমি ওই শুকিয়ে রাখা আমের ঝুড়িগুলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে এবং নেড়ে চেড়ে দিচ্ছি যেন হচ্ছে তেলের সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবং তেলটাও আমি হচ্ছে একেবারে দিচ্ছি না, এতটুকু তেলই আমি নিয়ে নিই। আমি তেলটাকে অল্প অল্প পরিমাণে হচ্ছে ম্যাচ করব এবং অল্প অল্প করে আমের ঝুড়িগুলি দিয়ে দিচ্ছি এবং খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমার সবগুলি আমের ঝুড়ি দেওয়া শেষ। এবং আমি বোঝার চেষ্টা করছি যে তেলটা ঠিকমতো হচ্ছে কিনা, আদারওয়াইজ আমি হচ্ছে তেল আরও নতুন করে গরম করে এটার মধ্যে দিতে হবে কিনা। এবং আমি এরপরে আবারও কিছু কাঁচা রসুন, কারণ রসুন আমার খুবই পছন্দ আচারের মধ্যে। এরপরে হচ্ছে আমি সবটুকু তেল ঢেলে দিয়ে দিয়েছি। এই তো আমার আচার তৈরি। আপনারাও এই গরমে আমের আচার, ঝুড়ির আচার বানিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।